আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা নতুন একটা ভিডিওতে চলে আসছি। নতুন একটা ভিডিওতে রান্না করবো ভুনা খিচুড়ি। ভুনা খিচুড়ি পাঁচ কেজি মাংস দিয়ে তিন কেজি চাউল দিয়ে রান্না করবো ভুনা খিচুড়ি। সাথে দেবো মুগ ডাউল। নিচ্ছি আমরা জিরা, এখন দিব রসুন। রসুন দেওয়ার পরে দিব পেঁয়াজ। পেঁয়াজটা হালকা বাদামি কালার হওয়ার পরে দিব বাকি মশলা। দিচ্ছি জিরার গুঁড়া। খিচুড়ির জন্য দিয়ে দিব স্বাদ মতন লবণ। আমরা দিয়ে দিব স্বাদ মতন টেস্টিং সল্ট। আমরা এখন মশলাটাকে দশ মিনিট কষাবো। দশ মিনিট কষানোর পরে মাংস দিব। ভালো করে হলুদ লবণ দিয়ে মরিচের গুঁড়া দিয়ে মেখে নিয়েছি। আমাদের মশলাটা কষানো শেষ, এখন মাংসটা দিয়ে দিব আমরা।
হ্যাঁ, এটা কাঁচা মাছ দিয়েছে।
আমাদের সম্পূর্ণ মাংস দেওয়া শেষ, এখন ডাউল দিব।
ধরেন তো
আমাদের খিচুড়ির টেস্টটা বাড়ানোর জন্য আমরা দিয়ে দিচ্ছি দশ পিস টমেটো। দশ পিস টমেটো দেওয়ার পরে দিয়ে দিব আমরা হাফ লিটার পানি। হাফ লিটার পানি দিয়ে বিশ মিনিট মাংসটাকে কষাবো। দিয়ে আমরা দিয়ে দিচ্ছি একশো গ্রাম আদা। আধা ঘন্টা কষানোর পরে আমাদের মাংসটা এই কালার চলে আসছে। আমরা আরো আধা ঘন্টা রান্না করবো মাংসটা। সুপ্রিয় দর্শক, আমাদের মাংসটা রান্না শেষ। এখন আমরা তিন কেজি চাউলের জন্য দুই জগ পানি দিয়ে দিব।
কলা দিয়েছিলেন।
দুই জগ পানি দেওয়ার পরে আমরা পানিটাকে ভালোভাবে ফুটিয়ে নিব। আমাদের পানিটা ফুটে গেছে, এখন আমরা চাউল দিয়ে দিব। আমাদের সম্পূর্ণ চাউল দেওয়া শেষ। এখন আমরা বিশ মিনিটের জন্য দমে চলে যাব। আমাদের বিশ মিনিট পরে খিচুড়ি এই কালার চলে আসছে, আর বিশ মিনিটের জন্য দমে চলে যাব। তো ভাই বোনেরা, আমাদের রান্নাটা শেষ হয়ে গেছে। রান্না শেষ হওয়ার পরে আমাদের খিচুড়িটা এরকম ঝরঝরা হয়েছে।
বোন কই পাইলেন সব বাইরা?
চাইলে আপনারা চাইলে আপনারা বাসায় এরকম ভালোভাবে রান্না করে খেতে পারেন। আপনাদের রান্নাটা খুব সুস্বাদু হবে। আমরা যেভাবে রান্না করছি সেভাবে আপনারা রান্না করবেন, আশা করি ইনশাআল্লাহ ভালো হবে। এই যে ওনারা সবাই খাচ্ছে, ওনাদের কাছ থেকে শুনবেন কেমন হয়েছে খাবারটা।
সেই হয়েছে। কাঁচা মাছটা আরো সেই। হুম।